আলাইকুম। আজকে শ্রমিক দিবস উপলক্ষে বিএনপির একটা কর্মসূচি ছিল এবং জাতীয় পার্টি, যেটাকে আমরা জাতীয় যাত্রা পার্টি বলে থাকি, সেই জাতীয় পার্টির একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচিকে কেন্দ্র করে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের, সেই জি এম কাদেরকে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে একটা ধাওয়া দিয়েছে। ধাওয়াটা দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল এবং যুবদলের কর্মীরা, এবং এই জন্য তাদেরকে আগে শুরুতেই একটা স্যালুট জানাই। শুরুতেই আমি ভিডিওটি আপনাদের দেখাচ্ছি কিভাবে বিষয়টি ঘটেছে।
আজকে এখানে মূলত হচ্ছে আমরা সবাই খেতে বসছি। ফট করে এসে কি জানি কি না বললো না বললো তা জানি না। ফট করে এসে আমাদের গায়ে অ্যাটাক করে গ্যাঞ্জাম শুরু করে দিল। আওয়ামী লীগের লোকজন, স্বৈরাচারী জি এম কাদের, ও এসে তার লোকজন দিয়ে আজকে এরকম করলো ওরা।
ভাই, আমরা বাড্ডা থানা জাতীয়তাবাদী রাজনীতি করি।
জি এম কাদের লোকজন এসে এরকম
এখানে আমাদের ছাত্রদল আছে, যুবদল, আমি আসছি। আমার নাম রিয়াজ। আপনারা জানেন, মহান মে দিবস উপলক্ষে এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে। আমরা প্রোগ্রামের মাঝখানে ক্ষুধার কারণে খেতে আসছি। আইসা দেখলাম স্বৈরাচার, স্বৈরাচারের দোসর। আপনারা জানেন, স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশে যতটা অন্যায় করছে, তার সহযোগী, তাকে বৈধতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল এই স্বৈরাচার। তাই না? আপনারা জানেন, ঢাকা 18 আসন থেকে এই স্বৈরাচারের বউকেও নির্বাচিত করতে চাইছে অবৈধভাবে, বারবার অবৈধভাবে। শেখ হাসিনার মতো স্বৈরাচারকে বৈধতা দেওয়ার জন্য এই স্বৈরাচার ইন্ডিয়া থেকে মিটিং করে আইসা মোদির সাথে উনি বলছিল, আপনারা জানেন যে মোদি কি বলছে, ইন্ডিয়া কি বলছে, বাংলাদেশকে বলা যাবে না ইন্ডিয়ার অনুমতি ছাড়া। আপনি বলেন, আপনি as a citizen of Bangladesh, আপনি বলেন যে একজন রাজনৈতিক নেতা যদি বলে পার্শ্ববর্তী দেশের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না, তাহলে সে কিভাবে বাংলাদেশে রাজনীতি করে? দেশবাসীর কাছে আমার প্রশ্ন, কথা ক্লিয়ার? সেই স্বৈরাচারকে আমি যখন দেখলাম, স্বাভাবিকভাবে আমি যখন গুলি খাইছি, আমার ভাই মারা গেছে, তাহলে আমি তো তাকে স্বৈরাচারকে বলবোই। এটা হলো প্রথম স্বৈরাচার, পরবর্তীতে স্বৈরাচারের দোসর। এরা বাংলাদেশে রাজনীতি করার কোনো প্রকার বৈধতা রাখে না, রাখে না। আমি গাড়ি থামাই নাই, আমি তাকে দেখে আমি শুধু আমার বাক স্বাধীনতায় বলছি, এটা স্বৈরাচারের দোসর। ইনিও ওই স্বৈরাচারের লোক, ইনিও আমাকে মারতে গেছিল, দেখেন চেহারা। ইনি সহ আরো কিছু স্বৈরাচার গোলাম কাদেরের বস্তির পোলাপান আমাকে মারতে গেছে। আমি এই কথা বলাতে, এই কথা বলে, এই যে এই ভদ্রলোক আমাকে মারতে গেছে।
এই ভদ্রলোক আমাকে
আচ্ছা, যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন এই ভিডিওটি হচ্ছে আজকের ভিডিও। এখন বিষয়টি হচ্ছে স্বৈরাচারের দোসর বলছে বিএনপি বা ছাত্রদল বা যুবদলের কর্মীরা। এখন বিএনপির সিনিয়র যেসব লিডার আছে, নেতৃবৃন্দ আছে, সেই সিনিয়র লিডাররা আসলে এই বিষয়ে তাদের একটু গুরুত্ব দেওয়া উচিত যে তাদের তৃণমূল আসলে কি চায়। তারা যেহেতু এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে তিনি যে কথাটি বলেছিলেন যে কোনো দল নিষিদ্ধের পক্ষে আমরা নেই এবং আমরা যারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা বা জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে জয় বাংলা করে দিতে গিয়েছিলাম, আমরা নাকি একটা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে গিয়েছিলাম, এইরকম কিছু কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে। সেই ভিডিওটা দেখেন।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা? জনগণ সিদ্ধান্ত নেবে। এইটা তাদের যে সমস্ত পরে যে জনগণের মতামত প্রতিফলন যে বিষয়গুলো আছে সেটা হবে।
উত্তর আমি দিই।
এটা তো আপনার আরেকটা চক্রান্ত শুরু হয়েছে, দেশে একটা অনিশ্চয়তা, ইনস্টেবিলিটি আবার শুরু করার জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, যেটা কোনো ইস্যু না সেগুলোকে ইস্যু তৈরি করা হচ্ছে। এটাকে আমি মনে করি যে এটা সম্পর্কে সকলে আপনার সজাগ সচেতন হওয়া দরকার।
ধন্যবাদ। এখন আমাদের সামনে এই বিষয়টি নিয়ে কিছু কথা বলবেন আমাদের জুলাই আন্দোলনে অন্যতম সহযোদ্ধা এবং সম্মুখ সারির যোদ্ধা বলা চলে, এবং তিনি প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে, শুধু জুলাই আন্দোলন না, বিগত প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সম্মুখ সারিতে ছিলেন এবং জুলাই আন্দোলনে তিনি আহত হয়েছিল। সেই আহত ভাই রাকিব ইসলাম আলভিন, উনি আমাদের সামনে এই বিষয়টি নিয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে কথা উঠছে, বাংলাদেশ জাতীয় পার্টি বা যাত্রা পার্টি আপনারা যেটাই বলেন, জিএম কাদের। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এখন পর্যন্ত জিএম কাদেরের বিরুদ্ধে কেন একটা মামলা হলো না? এবং যে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে যে একটা কথা উঠছে বা রাজনৈতিক যে কোনো দল নিষিদ্ধের ব্যাপারে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জনগণ সিদ্ধান্ত নেবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওতে জাতীয় পার্টি যে আজকে ১লা মে হিসাবে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে কর্মসূচিতে জাতীয় পার্টি যে কর্মসূচি ডাকছে, সেই কর্মসূচি করার শেষে ফেরার পথে বিএনপির যে তৃণমূল জাতীয়তাবাদী যুবদল ছাত্রদলের সামনে যখন জিএম কাদের পড়ছে, তখন তাকে একটা গণধোলাইয়ের মতন দেওয়া হয়েছে, গাড়িতে হামলা করা হয়েছে। এবং আমার মনে হয় এটা খুব কম হয়েছে, আরও বেশি করা উচিত ছিল। তবে মানবিক দৃষ্টিকোণ থেকে হয়তো তারা কিছুটা স্যাক্রিফাই করছে। হয়তো আমরা থাকলে যারা জুলাই আন্দোলনের সরাসরি সম্মুখ ছিলাম, এরা হয়তো এইভাবে স্যাক্রিফাই করতাম না। এবং আরেকটা বিষয় হলো যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন, তাকে আমরা শ্রদ্ধা করি।
এখান থেকে বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা যারা তৃণমূলে আছি, বিএনপির যারা তৃণমূলে আছেন, তারা এই আওয়ামী লীগ প্লাস আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে নিষিদ্ধের ব্যাপারে যে আপনাদের নীল সিগন্যাল দিতেছেন, গ্রিন সিগন্যাল দিতেছেন, এটা আপনাদের বোঝা উচিত। আর সর্বোপরি কথা হলো, বাংলাদেশে আওয়ামী লীগের যে দোসর, সবচাইতে বড় দোসর ছিল এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি এখন আজকে জুলাই বিপ্লবের 7 মাস পরেও কিভাবে আবার একটা প্রোগ্রাম করার মতন দুঃসাহস দেখায়, এই ব্যাপারে আমার এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের সকলের কাছে আমার প্রশ্ন।
ধন্যবাদ রাকিবকে। আসলে যে বিষয়টি উনি বলছিলেন যে এই যে সবচেয়ে বড় দোসর হচ্ছে এই জাতীয় পার্টি। আপনারা দেখেন 2014-এর একতরফা নির্বাচন হলো, সেই একতরফা নির্বাচনে আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল এই যাত্রা পার্টি, এবং তিনি প্রত্যেকটা নির্বাচনের আগে এই জিএম কাদের, এই এরশাদ, এরা তাদের যে মূল যাদের দ্বারা এই দলটা পরিচালিত হয় সেই ভারত, সেই ভারতের কাছে গিয়ে দিল্লিতে ধর্ণা দিয়ে আসতো এবং আসন বন্টন বা আসন কে কতটা আসন পাবে, কোন আসন কে পাবে, সেইটা ভারত থেকে তারা নির্ধারণ করে নিয়ে আসতো। সেই ভারতের একটা দল তারা বাংলাদেশে রাজনীতি করবে, সেটা বাংলাদেশের জুলাই 24 পরবর্তী বাংলাদেশে এটা আসলে কোনোভাবেই মানানসই না। কারণ 24-এ আমরা শুধু হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি এরকম না, আমরা হাসিনার পাশাপাশি হাসিনার যে যাদের দ্বারা পরিচালিত হয় সেই ভারতকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভারতকে চোখে চোখ রেখে কিভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কথা বলছে। এখন এই অবস্থায় জাতীয় পার্টির রাজনীতিতে অংশগ্রহণ একটা অনাকাঙ্ক্ষিত ছাড়া আর কিছুই না। কারণ আমরা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই, এই জাতীয় পার্টি যারা বিগত 3টি নির্বাচনে সহযোগিতা করেছে, যখন 2024 সালে কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই এবং 2024 সালে আমরা অধীর আগ্রহে বসেছিলাম, মানুষ দুইটা নির্বাচন দেখার পরেও সাধারণ মানুষ কিন্তু মনে এক ফোঁটা আশা নিয়ে বসেছিল যে 24-এ জাতীয় পার্টি নির্বাচন করবে না, কিন্তু মানুষের হৃদয় ভেঙে এই জিএম কাদের নেতৃত্বে তারা নির্বাচনে গিয়েছিল এবং 11টি আসন তারা পেয়েছিল। এই যে 11টি আসনের লোভ যারা সামলাতে পারে না, ভবিষ্যতে বাংলাদেশে তাদের রাজনীতি করার অধিকার নেই। কারণ পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র যখন কোনো প্রলোভন দেখাবে, তাদের হাতে যদি রাষ্ট্র যায়, তারা সেই প্রলোভনের বা সেই লোভে পড়ে বাংলাদেশকে বিক্রি করে দিতেও পিছুপা হবে না বলে আমার মনে হয়। এই জন্য আমি মনে করি এই জাতীয় পার্টির বাংলাদেশের রাজনীতি করার কোনো প্রাসঙ্গিকতা নেই। এবং আমি মনে করি বাংলাদেশের ছাত্র জনতা, একটা কথা বলি, রাকিব যেটা বলল যে এর আগে মানে মামলার বিষয়টা, মানে যদি হাসানুল হক ইনুর বিরুদ্ধে মামলা হয় তাহলে জাতীয় পার্টির জিএম কাদেরের বিরুদ্ধে মামলা হবে না কেন? যদি রাশেদ খান মেননের নামে মামলা হয়, যদি সে জেলে যায়, তাহলে জিএম কাদের কেন জেলে যাবে না? দুইজন একই দোষে দুষ্ট। এই জিএম কাদের, এই রাশেদ খান মেনন, এই হাসানুল হক ইনু, এই জিএম কাদের একই দোষে দুষ্ট, দুইজনই স্বৈরাচারের বড় দোসর। এখন তাহলে ওরা যদি জেলে থাকে, এ কেন বাইরে থাকবে? এ ভারতের আশীর্বাদ পুষ্ট বলে এ এখন জেলে যাবে না? এই 24 পরবর্তী বাংলাদেশে এটাকে মেনে নেওয়া যায়? এই জন্য বলতে চাই, যে মামলাটি করতে গিয়েছিল, আদালত থেকে মামলাটি কেন নেওয়া হয়নি সেই বিষয়ে এই আদালত এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই জবাব দিতে হবে। এবং আপনারা দেখেছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কলিজা ফেটে যাচ্ছিল যে বাংলাদেশের গণতন্ত্র আমরা নাকি ধ্বংস করতে যাচ্ছি। যখন আমরা এই জাতীয় পার্টির অফিসে গিয়েছিলাম জাতীয় পার্টিকে এখান থেকে রাজনীতি থেকে বিতাড়িত করার জন্য, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কলিজা ছিঁড়ে যাচ্ছিল। কেন ভাই, আপনার এত দরদ কেন? গণতন্ত্রের জন্য আপনি লড়াই করেছেন, আমরা করিনি, আপনার কর্মীরা করেনি। আপনি কয়দিন জেলে ছিলেন? আপনার এমনও এক কর্মী আছে বিএনপির যারা দীর্ঘ 17 বছর জেলে কেটেছে, যাদের নামে 200-300 মামলা আছে। আপনার নামে কয়টা মামলা আছে? আপনি সিদ্ধান্ত দিয়ে দেন যে বাংলাদেশে সবার রাজনীতি করার অধিকার আছে। এই সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত বিএনপির তৃণমূল নেতাকর্মীরা মানে না। এটা আমরা কিন্তু এখন পরিষ্কার, এটা পরিষ্কার। আপনারা জানেন 2018 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কিভাবে এই জিএম কাদের এবং হচ্ছে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এই কামাল হোসেনদের দিয়ে একটা মন গড়া নির্বাচন করেছিল এই ভারত। এই জন্য আমি বলতে চাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ওই ফাঁদে পড়েছে। শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর না, বিএনপির অনেক নেতারা ওই ফাঁদে পড়েছে। কিভাবে পড়েছে জানেন? আপনারা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ভাই রাকিব ইসলাম আলবিন, উনি আন্দোলনের সময় যেভাবে আহত হয়েছিল এবং ওনার কিডনিতে পর্যন্ত সমস্যা হয়ে গেছে। উনি কিন্তু একজন বিএনপির একনিষ্ঠ কর্মী। ওনার কি এখানে অবদান নেই? ওনার কি এখানে অবদান নেই? আপনি শুধু নিজের মতো করে বলে দিলেন যে জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে, আর বাংলাদেশের ছাত্র জনতা বা বিএনপি তৃণমূল এটা মেনে নেবে? এটা মেনে নেবে না। তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আপনি দলের সংস্কার করুন, কারণ আপনার দলের মধ্যে এখন অনেকেই আছে ভারতের ফাঁদে পা দিয়ে আছে। আমি ব্যক্তিগতভাবে বলছি, ভুলও হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার এটাই মনে হচ্ছে ভারতের ফাঁদে পা দিয়ে আছে। কারণ ভারতের যে বক্তব্য ইনক্লুসিভ ইলেকশন, আপনারা জানেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সে কয়েকদিন আগে বলছে বাংলাদেশে আমরা ইনক্লুসিভ ইলেকশন চাই, ইনক্লুসিভ নির্বাচন চাই এবং ইনক্লুসিভ রাজনীতি চাই। ইনক্লুসিভ রাজনীতি মানে ইনক্লুডিং আওয়ামী লীগ ইনক্লুডিং জাতীয় পার্টি, মানে জাতীয় পার্টিকে নিতে হবে, আওয়ামী লীগকে নিতে হবে, সবাইকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। 2000 ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে ইনক্লুসিভ নির্বাচন মারায় এই ভারত, আর আমরা সেই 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 ফাঁদে পা দেই, সেটা আমরা হতে দিব না। বাংলাদেশের ছাত্র জনতা এটা হতে দিবে না। যদি বিএনপি সিদ্ধান্তও নেয় যে এদেরকে ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে এদেরকে ফিরাতে হবে, তখন কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা মানবে না। এই জন্য বলতে চাই, আপনারা প্রস্তুত থাকুন। এই যে যে ষড়যন্ত্রটাই হবে, যেখানেই এই স্বৈরাচারের দোসর আওয়ামী লীগ বা স্বৈরাচারের দোসর এই জাতীয় পার্টি, এরা যেখানেই রাজপথে নামার চেষ্টা করবে সেখানেই তাদের প্রতিহত করা হবে। আজকে ছাত্রদল, যুবদল যে কাজটি করেছে সেইটার জন্য তাদেরকে স্যালুট জানাই। এর দ্বারা তাদের মূল দলে একটা বার্তা যাবে যে দেশের তৃণমূল নেতৃত্ব কি চায়, তৃণমূল আসলে কি চায়, এই বার্তাটা যাবে। এই জন্য তাদেরকে স্যালুট জানাই এবং বলতে চাই, ভবিষ্যৎ বাংলাদেশ হবে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ হবে এই জাতীয় পার্টি মুক্ত বাংলাদেশ এবং স্বৈরাচারের দোসর মুক্ত বাংলাদেশ। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের জলছাপ দেওয়া ব্যালট পেপারে নৌকা মার্কা থাকবে না। আবু সাইদের সিনা টান করা যে জলছাপ ব্যালটে থাকবে, সেই ব্যালটে নাঙ্গল কোনো মার্কা থাকবে না। স্পষ্ট ঘোষণা, ছাত্র জনতার স্পষ্ট ঘোষণা, কখনোই এই মার্কাগুলো আমাদের ব্যালটে থাকবে না। আমাদের ব্যালট, ভবিষ্যৎ ব্যালট হবে আবু সাইদের সেই সিনা টান করা যে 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 ছবিটা, সেই ছবির জলছাপ দিয়ে একটা ব্যালট ছাপানো হবে। সেই ব্যালটে কোনো নৌকার সিল থাকবে না, কোনো লাঙ্গলের সিল থাকবে না, কোনো স্বৈরাচারের দোসরদের সিল থাকবে না। এটা শুধু যারা বাংলাদেশের পক্ষের শক্তি, ভারতের বিরুদ্ধের শক্তি, সেই শক্তি এই ব্যালটে তাদেরই সিল থাকবে। এই জন্য ছাত্র জনতাকে প্রস্তুত থাকতে হবে। আমাদের আবু সাইদ, আমাদের অসীম, আমাদের মুগ্ধ, এদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো না, কিন্তু এদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। প্রয়োজন হলে আবার রাজপথে নামতে হবে, তবুও এই স্বৈরাচারের দোসররা যাতে আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের অসীমের আত্মত্যাগকে বিলীন করে দেয়, সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। আপনারা জানেন, সম্প্রতি উত্তরায় আওয়ামী লীগ মিছিল করেছে, সম্প্রতি পল্টনে আওয়ামী লীগ মিছিল করেছে। এই যে যে দুঃসাহসটা তারা কিভাবে দেখাচ্ছে, তারা এইভাবেই দেখাচ্ছে এই যে ভারতের ইনক্লুসিভ পলিটিক্সের কথা। ভারত, আমেরিকা সহ বিভিন্ন দেশকে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশের বিরোধী দলগুলোও ইনক্লুসিভ পলিটিক্স করতে চায়, কিন্তু ডক্টর ইউনূস এটা দিতে চায় না। সেই জন্যই তারা এই ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলে, ইনক্লুসিভ রাজনীতির কথা বলে বিভ্রান্ত করতে চায় বহির্বিশ্বকে। এবং সেই ইনক্লুসিভ পলিটিক্সের যে ফাঁদে আমরা পা দিব না। কারণ ইনক্লুসিভ পলিটিক্স মানে এইরকম না যে আমাদের আবু সাইদকে যারা গুলি করে হত্যা করেছে, আমাদের 2000-এর ভাইকে যারা গুলি করে হত্যা করেছে, তাদের লাশের উপর দাঁড়িয়ে স্বৈরাচার আওয়ামী লীগ আবার নির্বাচন করুক, এইরকম ইনক্লুসিভ পলিটিক্স আমরা চাই না। স্বৈরাচারের দোসর আবার নির্বাচন করুক, এইরকম ইনক্লুসিভ পলিটিক্স আমরা চাই না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাকিবকে কিছু বলবা?
না, ওই যে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কেন কান্না হয়, রাজনৈতিক ভাষা থেকে সে বলছে। তবে তৃণমূল বিএনপি, বর্তমান যে বিএনপি আছে, আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে যে বর্তমানে যে বিএনপি আছে, সেই বিএনপি জনগণের মনের আকাঙ্ক্ষা আশা নিয়েই সামনের দিকে আগাচ্ছে। আমরা এটাও বিশ্বাস করি মির্জা ফখরুল ইসলাম হয়তো ভাষাগতভাবে পরিবর্তনভাবে বলছে যে জনগণ যেটা বলে যদি চায় তাহলে সে নির্বাচনে আসবে বা আসবে না। জনগণ তো সে একটা দলের বড় একটা পার্সন, সে সরাসরি বলতে পারে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ, তার স্থান থেকে সে বলতে পারে না। সেই কারণে কৌশলগতভাবে আমরা যেটা বিশ্বাস করি সে কৌশলগত কারণে বলছে। অন্যথায় আমরা তৃণমূল যারা আছি, বিএনপির আপনার আজকে যুবদল, ছাত্রদল যেভাবে আওয়ামী লীগ এই জাতীয় পার্টিকে যেভাবে প্রতিহত করছে এবং গতকালকে আপনারা দেখছেন ওই যে অভিনেতা সিদ্দিক, তাকে যেভাবে ছাত্রদল প্রতিহত করছে, কয়েকদিন আগে লালবাগ থানা ছাত্রদলের আমাদের সদস্য সচিব নেসারউদ্দিন রাব্বি ভাই, তিনি ছাত্রলীগের এক কর্মী এবং সে ওই কর্মীরা এতটা ছিল ছাত্রলীগের, ওই ছাত্র আন্দোলনের সময় সরাসরি ফায়ার করছে, এরকম ভিডিও আছে। এবং এই যে বর্তমানে জায়গায় জায়গায় রাত্রে যে মুখে মাস্ক লাগিয়ে জয় বাংলা স্লোগান লেখে, এরকম কর্মীকে ধরে ধরে যে কাজগুলো করতেছে এগুলো আমরা বিএনপিরাই করতেছি। এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বা আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য তারা রাজনৈতিক অবস্থান থেকে আমাদের সিনিয়র দলের যারা আছেন, তারেক রহমান বা অন্যান্য যারা, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যারা যে কথাই বলুক, তবে আমাদের একটা নির্দেশনা অথবা আমাদের যে কার্যক্রম আছে এটা কখনো তারা নিষেধ করে নাই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বা আওয়ামী লীগ প্রতিহতের ব্যাপারে। আওয়ামী লীগ নিরসনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যে পদক্ষেপ নেওয়া লাগে ইনশাল্লাহ আমরা সেই পদক্ষেপ নিব।
ধন্যবাদ রাকিবকে। আসলে যে বিষয়টি উনি বললেন যে ভবিষ্যৎ বাংলাদেশে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখি সেটা যুবদল, ছাত্রদল তারাও চায় এবং তৃণমূলের কোটি কোটি বিএনপির নেতাকর্মী তারা এটাই চায়।
ইনশাল্লাহ।
কিন্তু বাংলাদেশের যে মানে বড় দল বিএনপির যে মূল নেতৃত্ব সেটা চায় কিনা তাদেরকে খুব শীঘ্রই প্রমাণ করতে হবে। এই জন্য প্রয়োজন হলে ভারতের বিরুদ্ধে তাদের দাঁড়াতে হবে, কারণ এই দেশে তারাই দেশপ্রেমিক যারা ভারতের বিরুদ্ধে দাঁড়ায়। এই দেশে তারাই বাংলাদেশের পক্ষের শক্তি, যারা ভারতের বিরুদ্ধে কথা বলে। এখন ভারতকে খুশি রাখার যদি রাজনীতি থেকে বিএনপি বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা আমির খসরু মাহমুদ এরা যদি বের হয়ে না আসতে পারে, তাহলে সাধারণ মানুষের চিন্তা বা থিঙ্কিং, আগে কিন্তু মানুষ মার্কা দেখে ভোট দিত, এখন কিন্তু অনেক মানুষ সচেতন হয়ে গেছে। এখন কিন্তু মানুষ অনলাইনের যুগ, এখন কিন্তু মার্কা দেখে আর ভোট দিবে না। এখন কিন্তু মানুষ চিন্তা ভাবনা করে যাচাই করা শিখেছে। এই জন্য আপনাদের ওই রাজনীতিটাই করতে হবে যেটা তৃণমূল চায়, ওই রাজনীতিটাই আপনাদের করতে হবে যেটা সাধারণ মানুষ চায়। এই জন্য এই বিষয়ে আপনাদের অবশ্যই সতর্ক থাকা উচিত এবং দেশনায়ক যে তারেক রহমানের কথা বলছিল, সেই তারেক রহমানকে অবশ্যই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে।
আপনি যে একটু আগে বললেন যে বিএনপিকে অবশ্যই প্রমাণ দিতে হবে যে ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আপনারা জানেন আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারতের বিরুদ্ধে অবস্থান তিনি সেই অনেক আগ থেকেই নিয়েছেন। এটা আমাদের দলের অতীত না, এটা আমাদের দলের শুরু থেকেই চলতেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের জাতীয়তাবাদ আমরা বিশ্বাস করি। আমরা ভারত এটা মানতে চায় না যে জাতীয়তাবাদ বিশ্বাসে বাংলাদেশ জাতীয়তাবাদের আলাদা জাতীয়তাবাদ আছে বাংলাদেশে, এটা কিন্তু ভারত মানতে চায় না। এটা আমরা জেনে বুঝে শুনেই বাংলাদেশের এই বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদের ভিত্তিতেই তিনি তার এই দল গড়ছেন। এবং আপনারা দেখছেন আমাদের পিছনে একটা নিউজ আছে যে ভারতের পিঠে চাবুক মারলেন বেগম খালেদা জিয়া। এরকম নিউজ আপনি আওয়ামী লীগেরা কখনো দেখেন নাই, এটা একমাত্র বিএনপিতেই দেখছেন। এবং বর্তমানে আমাদের যে স্লোগান উঠছিল দিল্লি না ঢাকা, এই স্লোগানটা আমরা ঢাকার রাজপথে এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার সেই আন্দোলন সংগ্রামের শুরু থেকেই এই স্লোগান দিয়ে আসছিলাম। আমরা নিজেরাই জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী হিসেবে দিয়ে আসছিলাম যে দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। এটা সর্বপ্রথম এই ছাত্র জনতা বা ছাত্ররা যে আন্দোলন 36 দিনের জুলাই, এর আগে থেকে যেহেতু আন্দোলন চলছে অনেক আগের থেকেই, সেখান থেকে আমরা এই স্লোগান দিয়ে আসছিলাম। সুতরাং আমরা বাংলাদেশে যারা যারা বাংলাদেশ বিশ্বাস করে, বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে, যারা বাংলাদেশপন্থী, তারা কখনো ভারতপন্থী কিংবা পাকিস্তানপন্থী হতে পারে না। সেই থেকে আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ভারতের আগ্রাসন বিরোধী। এবং কয়দিন আগে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনের পরে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, তাহলে সর্বপ্রথম তিস্তা চুক্তি, আমাদের যে ন্যায্য অধিকার আমরা সেটা ফিরিয়ে নিব। আর সেটা ন্যায্য অধিকার ফিরিয়ে আনতে গেলে অবশ্যই ভারতের বিপক্ষে আমাদের দাঁড়াতে হবে।
ধন্যবাদ রাকিবকে। রাকিবের যেহেতু বিএনপির সাথে তিনি সংযুক্ত আছে, এই জন্য তার কথায় আমরা আশ্বস্ত হতে চাই এবং নেতৃবৃন্দ এরকম আমাদের আশ্বস্ত করবেন বলে আমার মনে হয় খুব শীঘ্রই। এবং আমরা আমাদের যে চিন্তাধারা আমরা সেটাকে ভুল প্রমাণ করতে চাই এবং বলতে চাই যে এই যে জাতীয় পার্টি বা যাত্রা পার্টির যে কথা বলছিলাম, ওনারা যেভাবে আবার বাংলাদেশের রাজপথে নামতে যাচ্ছে, আবু সাইদ মুগ্ধ অসীমের দেশে তাদেরকে নামতে দেওয়া হবে না। তারা যতই চেষ্টা করুক তাদের চেষ্টায় কোনো কাজ হবে না, কারণ বাংলাদেশের মানুষ ওই দিল্লির দাসত্ব থেকে এখন মুক্ত এবং দিল্লির দাসত্বে আর ফেরত যেতে চায় না, কারণ এরা দিল্লির প্রোডাক্ট। ওই যে রাকিব যেটা বললো, আমরা 2018 সাল থেকে স্লোগান দিয়ে আসছি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমাদের সেই ঢাকা নিয়ে আমরা থাকতে চাই এবং এই দিল্লির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
রেসপন্স বেশি হয় না এটা।